প্রথমে এইটা নাকি, তারপরে এইটা তোমার মাদের ওখানে গিয়ে, তারপরে লাস্টে এটা ডাক্তারের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। তো আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল থেকে উঠে অনেক কাজ বাজ চলছে। এইখানে দেখতে পাচ্ছেন আমার দাদাদেরকে আজকে এখানে একটু পুকুরে আমাদের মাটি ফেলার জন্য লাগিয়েছি। এই যে দাদা আছে, দাদা ঠিক আছে তো নাকি সব? হ্যাঁ কি ঠিক নেই? তো এই যে মানে পুকুরটা এমনি অ্যাকচুয়ালি অনেকটাই আবর্জনা ভরে গেছে, তো চেষ্টা করা হচ্ছে যতটা আস্তে আস্তে পুকুরটা ভরা যায় আর কি। তার কারণ আমাদের একটু জায়গাটা শর্ট, এইখানে যদি পুকুরটা ভরা হয় তাহলে একটু জায়গাটা বেরোলে সুবিধা হবে। তো সেই জন্যই আর কি, সেই উদ্দেশ্যে আর কি সেই কাজ করা। আর এই যে এখানে প্রীতি চলে এসেছে পাগলি, কি করছিস তুই? হুম,
ফুটো বেলুন এইটা।
ফুটো বেলুনে তাহলে জল আছে কি করে?
কি করে?
হ্যাঁ কি করে, কি আছে ওর ভিতরে?
জল।
তা আছে কি করে ফুটো, তাহলে থাকবে না তো জল।
ফোঁটা ফোঁটা করে পড়ছে।
এই তো রঘুদা অক্লান্ত পরিশ্রম করছে না, অক্লান্ত পরিশ্রম করছে না রঘুদা, কিরকম মাটি দিচ্ছে সব মানে নেমে যাচ্ছে। এদিকে আসছে আম্মা যান, কিছু বলবে মনে হয়। আম্মা যান এসে এখন এখানে তুলসী গাছে জল দিচ্ছে। এদিকে আছে আমাদের নীলফেন্দা। ইয়েস, হ্যাঁ
পরিশ্রম করছি, আমাদের দিকে দেখুন, আমাদের কিছু বসতে পারবো, আমাদের কিছু আর বসতে পারবো।
কি হলো, রেস্ট নিচ্ছে নাকি? অক্লান্ত কিন্তু পরিশ্রম, রেস্ট নিয়ে। এই কত দূর থেকে মাটিটা নিয়ে আসতে হচ্ছে দেখুন মাথায়। ভিডিও করছি। এই যে এখানে আরো দাদারা আছে আমাদের, সকাল থেকে চলছে। ওইদিকে একজন আছে, এইদিকে রাহুল বাবু আছে। রাহুল বাবু, আরে বাবা এটা কে এসছে? হ্যাঁ কে এসছে এটা? কই দেখি মুখটা এইদিকে দেখি দেখি দেখি। আরে বাবা কে গো এটা? হ্যাঁ বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? হ্যাঁ
কপালের কাজল তুলে ফেলেছে দেখেছো? হাত দুটো
বাড়ি কোথায়? হ্যাঁ ঘুম ভেঙেছে? কখন ঘুম ভেঙেছে? হ্যাঁ কখন ঘুম ভেঙেছে?
খেলা করে করে বার হলো।
হুম কখন ঘুম ভেঙেছে? এ বদমাস, ঘুম ভেঙেছে? হ্যাঁ কি করবে কোনো ভাব পাচ্ছে না, এখন খেলা করবে।
হ্যাঁ
শুয়ে শুয়ে খেলা করছিল,
এখনো খেলা করবে। প্যান্ট পরেছে আবার জামা পরলে তো উলি বাবা উলি বাবা।
পরে খেলা
প্যাম্পাস আছে নাকি?
না
তাহলে তো এখন হিসু করে দেবে।
হিসু করে বেরিয়েছে।
ও ওই জন্য পরিয়ে দিছো,
আরেকটা পেন যখন পড়াচ্ছে আর হিসু করে দিয়েছে, পেনটা ভিজে গেছে, পড়া হলো না,
পড়াতে পড়াতে ভিজিয়ে দিছে। বাহ
শুধু পাগুলো গলিয়ে আর হিসু করে দিয়েছে।
বাহ, খুব ভালো, খুব ভালো করেছো তুমি, খুব ভালো। তো ফ্রেন্ড ফাইনালি আজকের মতো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখুন মা বেটার এখনো ঘুম কমপ্লিট হয়নি।
ঘুম ওই
এ কখন থেকে
ঘুম ঘুম আসছিল, ঘুমিয়ে গেছে।
বাবুরে, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, ডাকার সাথে সাথে রেসপন্স, এক ডাকে।
একদম কানের ধারে শব্দ হলো।
হম মুখটা দেখো কেমন বাবু।
স্টাইল দিয়ে জামা পরেছে দেখেছো, ভিতরে গেঞ্জি, এখান থেকে জামা খোলা।
আর এখানে প্রীতি পাগলি আছে। কি রে ভাত কোথায় নিয়ে যাচ্ছিস?
খাবো।
আমার মাছ দিলি না, তুই একা মাছ খাচ্ছিস কি রে? হুম।
ওই তো ঘুরিয়ে আসেন।
আর এখানে বনুর মাসি আস্তে আস্তে পালাচ্ছিল, ধরে ফেলেছি। বল কি খবর? অনাথ বন্ধু ভালো আছে? কতটা?
এখন আপাতত মাছ হচ্ছে ঘেরে।
হ্যাঁ
ভালো চিনি বলবো কি করে?
মাছটা লিয়া পাঠাতে বল, ধরি
গিয়ে কালীনগর থেকে নিয়ে আসো,
বড় মাছ পাঠাতে বল, নিয়ে আসছি গিয়ে, নিয়ে আসবো।
কালীনগর থেকে নিয়ে আসতে হবে, তাহলে বলবো।
বড় মাছ, বড় মাছ নিয়ে আসতে পারবো, ছোট মাছ আনলে যাবো না, বিকেলেই যাবো আমি।
ঠিক আছে, বড় মাছ, বড় মাছ, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, বল। শুভ সন্ধ্যা সবাইকে। সেই দুপুরে দেখা হয়েছিল, স্নান টান করে মাটি বয়ে স্নান টান করে ঘুমিয়ে গেছিলাম, আর এখন ঘুম থেকে উঠেছি। উঠে দেখি মৌমিতা কি একটা করছে। কি করছো তুমি? সব জামা কাপড় বের করে বাবুর একদম লাট করে দিয়েছে। আর এদিকে পুটপুটি একটা স্পেশাল কি জিনিস বানিয়ে নিয়েছে। কি পুটপুটি?
মুড়ি, চানাচুর, পেঁয়াজ, টমেটো।
হুম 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 কই দেখালে তো হয় না বলে। এই যে, আর তুমি কি গোছাচ্ছ?
এটা কার মারছে?
ওটা আমার সব।
আমারটা কই?
তোমার আবার মার্চেন্ট আছে নাকি? তাই
এটা দেখো গুছিয়ে রেখে দিয়েছি, আমার ছেলের বার্থডে সময় লাগাবো।
আর বাপের বার্থডে জিনিস ছেলের এতে লাগাবা।
আবার কত জিনিস গুছিয়ে আরেকটা স্পেশাল জিনিস গুছিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি।
কালার এখনো আছে দেখি হাতে দাও, এখনো আছে কালার। এই যে খেলা করছে একা একা জমিদার।
দেখলেই দেখলেই মনে পড়ে সেই দিনটার কথা, যেই দিন প্রথম জানতে পেরেছিলাম।
প্রথমে এইটা, তাই তো? প্রথমে এইটা নাকি, তারপরে এইটা তোমার মাদের ওখানে গিয়ে, তারপরে লাস্টে এটা ডাক্তারের কাছ থেকে নিয়ে।
হ্যাঁ,
তারপরে এইটা, তাই তো? তিনটের পরে কি ওইটা। তা তুমি জামা কাপড়গুলো বের করে কি করছো এইসব?
এইসব এইসবগুলো আবার পরাতে হবে, বড় হয়ে যাচ্ছে না, ছোট ছোট জামা কাপড় তো আর হবে না। ছোট ছোট জামা কাপড় কে পরবে? আর তো ছোট মানুষ আমাদের কেউ নেই, ওই একা আছে, তাই ওকেই পরাতে হবে।
গিফট করে দেবো,
হুম,
নিমন্ত্রণ আসবে না? নিমন্ত্রণ আসলে লোককে দিয়ে দেবো।
তাও করে দিলে হয়। কিন্তু আপনারাই বলুন এগুলো ছেলেদের না মেয়েদের? প্যান্ট গুলো দেখে তো মেয়েদের মনে হচ্ছে। টুপি আছে আবার, তাহলে রেখে দেবো নাকি?
এইটা টুপিটা হবে না বাবুর মাথায়, অনেক বড় লাগছে।
কি টুপিটা, টুপিটা বড় না?
আবার একটা ছামছুচুম আছে, এই যে একটা, এতেও একটা ছামছুচুম আছে, ঝুনঝুনি।
এই তো একটা আছে, এটা তো এটাও খোলা আছে কিন্তু, এটা এটা যেরকম খোলা আছে এটাও খোলা আছে, খোলা আছে এটা।
কোথায় খোলা? ও ওটাও খুলে রেখেছে।
হ্যাঁ
এক ফিট কই? হাট, লাগানো আছে, বলছি লাগানো আছে, বলছি লাগানো আছে, জয়েন্ট দেখা যাচ্ছে এখান থেকে।
খোলা আছে বলছি, আমি বলছি খোলা আছে, বেশি জানে গেছে না, আমি বলছি খোলা আছে,
হুম,
আমি বলছি খোলা আছে।
তাহলে আরেকটা কই?
আরে এই তো এর সাথে লাগানো আছে, দেখতে পাচ্ছ না? এই যে ওইটা খুলে দুটো করে রেখেছে।
ও দুটো। সেটাই তো তোমাকে বলছি, তুমি বুঝতে পারছো না কেন এতক্ষণ ধরে?
বাচ্চা মানুষ তো বুঝি না,
এই দেখো তোমার ছেলে ঘুমিয়ে গেছে, এই যে
খেলা করতে করতে তাক লেগে
বিশাল পাকা হয়ে গেছে, এখন কলে থাকতে চায় না সবসময়, মানে বিছনায় দিলে ভালো, বিছনায় বিছনায় পড়ে ঘুমিয়ে গেছে।
শুধু খেলা করতে চায়, খেলা করতে চায়।
হুম, এই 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 কি হলো কি হলো কি হলো কি হলো? একটুখানি কথা বলেছি তাই প্যান্ট ট্যান্ট পরে একদম আরামসে ঘুমাচ্ছে বাবু। আর রিলস বানাতে হবে, তাড়াতাড়ি নাও, গুছাও, গুছিয়ে রিলস করতে হবে।
বানাবো তো অবশ্যই। আমি এগুলো ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। এই যে জুতো
হুম,
এখন পরতে হবে না, বড় হলে তারপর করবো।
পূজা চলে এসছে মশলা মুড়ি খেতে ওর মাসির কাছ থেকে নিয়ে। তুমি গুছিয়ে নাও তাহলে, হ্যাঁ আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি আর এসে রিলস বানাবো। ওই দোকানে ডাকছে মা কিসের। আপনাদেরকে বলছিলাম আমাদের সন্ধ্যেবেলা রিলস শুরু হবে, তো অলরেডি রিলস শুরু হয়ে গেছে, তিনখানা রিলস বানানো হয়ে গেছে। আর এখানে অনেক লোক এসেছে রিলস বানানোর জন্য আজকে, দেখতে পাচ্ছেন। এই এখানে পূজা আজকে রিলস বানাবে, এইদিকে দুজন বানাবে,
হাই গাইস, কেমন আছেন আপনারা?
হাই গাইস, আপনারা কেমন আছেন?
এইদিকে আরেকজন রেডি হচ্ছে, আরেকটা নায়িকা, আর ওইদিকে দুজন, এদের রিলস বানানো হয়ে গেছে একটা করে, তাই তো বাবু? হ্যাঁ তোমার রিলস বানানো হয়ে গেছে না বাবু? হ্যাঁ বাবু গো, কাল তুমি খাবিয়ে নিয়ে আসো, ততক্ষণ আমরা পূজা করবে বলছে, একটা পূজা করি।
স্কুলে গেছে।
আর কি নাচ ওটা? হ্যাঁ কি নাচ হচ্ছে ওটা? হ্যাঁ
এইখানটাই করো।
ঠিক আছে, আমি তাহলে রেডি, তুমি? হ্যাঁ। ঠিক আছে, রিল বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। সবাই একটা করে নাচ করেছে, খালি প্রীতি করিনি, প্রীতির মাসি করেছে, এ করেছে, মৌ করেছে।
আর এক হাত দু হাত গুনছিল
সেই রিলসগুলো আপনাদেরকে দেখতে গেলে ইনস্টাগ্রামে গিয়ে Ajay মৌমিতা Vlog নামে সার্চ করতে হবে, এমন আপনারা সবাই পেয়ে যাবেন।
আমি করেছি।
ফেসবুকে তো অটোমেটিক আসছে, যারা ইউটিউব থেকে দেখছে তারা অবশ্য সব রিল পাবেন না, তো তার জন্য আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে হবে। ফলো করলে আপনারা সব রিল দেখতে পারবেন, তাই তো? আর এখন আমরা খেয়ে নেবো, খেয়ে দিয়ে অনেক রাত হয়ে গেছে, ওদিকে আমার ছেলেও উঠে গেছে। এই যে উঠে গিয়ে হাত খাচ্ছে বেচারা, খিদে লেগেছে, হাত হাতে মোজা পরা আছে বলে খেতেও পাচ্ছে না, আওয়াজ দিচ্ছে, ওর মাকে ডাকছে আর কি।
আর আওয়াজ দিচ্ছে,
আহ ওই যে ওই যে হাত ঢুকাচ্ছে মুখে, ওই যে হাত খেতে শিখে গেছে, বিশাল টেস্ট,
ওই দেখো ওই দেখো হাত খাচ্ছে, ওই যে হাত খাচ্ছে। মানে মোজাটা খোলা থাকলে একদম চাটিস চাটিস শব্দ এরকম করে খায়, মানে আঙুল চাটলে যেরকম শব্দ হয় এরকম।
হুম, বিশাল আওয়াজ হয় একদম চাটুস চাটুস।